আমার ভাই বদলানো দরকার, আমার ভাই বদলানো দরকার। পৃথিবী খুব বেশি, আমি অনেক দিন বলছি, মানুষ পৃথিবীর বাস্তবতা হইল মানুষের জিন্দিগি, মানুষের চলা ফেরা, আচরণ সবকিছু খুব বেশি অসহিষ্ণু। কেউ এখন আর ধৈর্য সহ্য ধরতে চায় না, সবর দিন দিন একদম কমে যাচ্ছে। সবাই আক্রমণমুখী, সবাই আক্রমণ, ব্যক্তি ব্যক্তিও, দল দলও, সমাজ সমাজও, আপন ভাই বোনও, আপন আত্মীয় স্বজনও, এবং দেশ দেশও। আপনি দেখেন সারা পৃথিবী মনে হয় যেন সবাই যার যার অস্ত্র হাতে নিয়া মানে ডাকাডাকি করতেছে, লাগিয়ে যাব, এই অবস্থা। ছেলেরা তোমাদেরকে বলি বাপ, বিশ্বাস করো, আমি আজকে আমার মাদ্রাসা তো জোহরের পরে বয়ান করছি, আমি তখন বলছি যে বাবা আমার বড় ভয় হয়, এ এমনি মনে হয় সারাক্ষণ নওজোয়ান ছেলেরা, কিশোর ছেলেরা, আগামীর সময় তোমরা খুব বেশি মুসিবত, পেরেশানি, অস্থিরতার মুখোমুখি হইবা। এই কয়দিনের পেরেশানি বলো ভাইয়া, কি মনে হয়? এই কয়দিনের পেরেশানি কি মনে হয়? কি অবস্থা আমরা দেশে, সবাই ভীতি, আতঙ্কে, সবাই পেরেশানি। প্রতিটা প্রাণ যারই ঝরছে, যেখানেই ঝরেছে, প্রতিটা প্রাণই দামি, দামি কিনা বলেন না? প্রতিটা মায়ের চোখের পানি দামি। কে কে মুছে দিবে মার চোখের পানি? কে মুছে দিবে ভাইয়া বলো? লক্ষ লক্ষ টন, হাজার হাজার টন কাঁচা তরকারি, সবজি, মাছ এই আটকায় গেছে যেখানে যেখানে বিভিন্ন জায়গায় ট্রাক, এগুলো সব পৌঁছে সব গলে গেছে। তাইলে যদি পনেরো দিন, যদি এক মাস এমন অবস্থা হয় ভীতিকর, তাইলে আমাদের সবার ব্যক্তি জীবনে ঘরে কার ঘরে কয় দিনের খাবার সব রেডি আছে না আগামী দশ বছরে? এরপরে এরপরে এই জন্য একটা দেশের সার্বিক নিরাপত্তা, একটা দেশের স্বাভাবিকতা, এটা আমাদের সবার কল্যাণের জন্যই জরুরি। জরুরি কিনা বলেন না কেন? সবার কল্যাণ, সবার কল্যাণের জন্য। তাহলে আমাদের এই অব্যাহত গুনাহ, আপনাদেরকে বলি বাবা, আপনাদের ছেলে মেয়েদের এই বেনামাজি জিন্দিগি, বেপর্দা জিন্দিগি, বিশ্বাস করেন আমাদের এই লাগাতার গুনাহ ধীরে ধীরে আমাদের উপরে আযাব, মুসিবত, গজব বাড়াচ্ছে।
বাড়াচ্ছে, আরো বাড়বে, আরো বাড়বে, আরো মুসিবত বাড়বে, যতক্ষণ লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছে, বান্দা, বিশৃঙ্খলা জমিনে আসমানে মাটিতে পানিতে হবে তোমাদের গুনার কারণে, যতক্ষণ পর্যন্ত তোমরা ফিরে না আসো আমি আল্লাহর দিকে। সেজদা দিবেন, সেজদা দিতে হবে। আমি নিজ চোখে দেখছি রোহিঙ্গাদেরকে, ও যখন দুই হাজার সতেরো সালে আমরা, তারা যখন এই পারে চলে আসছে, টাকা দিতে গেছি, মনে নাই আমরা সারা বাংলাদেশ থেকে মসজিদে মসজিদে প্রত্যেক মহল্লা থেকে তো কি উঠাইছিলাম, টাকা উঠাইছিল, যে সব জায়গার ওলামা কেরাম, পাবলিক, বিভিন্ন সংগঠন, যুবক ছেলেরা ট্রাক, আরে মাইক্রো, প্রাইভেট কার ভাড়া করে করে গিয়ে গিয়ে ওখানে টাকা দিয়েছিল না। ওই সময় আমিও দুইবার গেছি টাকা নিয়ে ওদেরকে দিছি। তখন আমার মনে আছে, আমি এটা অনেক মাহফিলে বলছি, এক বুড়া মিয়া আমারে বলছিল, বয়স্ক লোক, যে হুজুর আমি সেই মানুষ, আরকানে রাখাইন ওনাদের এলাকার, আমি সেই এলাকায় আমি মানুষটা পনেরোশো মানুষকেও মেহমানদারি করতাম, আমার এমন সম্পদ ছিল, আমি দেড় হাজার মানুষকেও খাওয়াইছি, মেহমানদারি করছি আমার এলাকায়। আজ আমি একটা রুটির জন্য কুকুরের মতো, ভিক্ষুকের মতো দৌড়াইতেছি, কিন্তু আমি ছেলেদের লগে কুলাই না, বাচ্চারা কাইরা নিয়ে গা, আমি একটা রুটি লইতাম। আমারে একজন লোক বলছে ওইখানে যে হুজুর আমি জীবনে কোনোদিন তিন হাজার টাকার কমে, এই রোহিঙ্গা মানুষ মিয়া, রোহিঙ্গা সব ফকির না, কথা বোঝেন না আপনি, এই পারে যারা আসছে সব ভিক্ষুক না, তো ওই লোক নিজে বলছে মিয়া আমি তিন হাজার টাকার কমে কোনোদিন হুজুর লুঙ্গি পরি নাই, আমি সেই মানুষ, আজ আমি ভিক্ষুক, আজ আমি হাত পাততেছি।